নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নিউ ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এখন বাজে বিকেল পাঁচটা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। অন্যান্য দিন সকাল থেকে ব্লগটা শুরু করি, তো আজকে বিকেল থেকে রাত্রি পর্যন্ত যা যা কাজ করি তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বিকেলেতে একটু মনে হলো এগরোল বানাবো, তো তাই জন্য এগরোল বানানোর জন্য যা যা জিনিস দরকার তো সেটা নিয়ে বসে গেলাম। আর কি বলো তো, বাড়ির হাউসওয়াইফদের প্রতিদিন সকাল সন্ধ্যায় কী বানাবো, মানে সকালে খাবার বানাতে না বানাতে দুপুরের টাইম হয়ে যায়, বাট এই ভেবেই আমাদের কিন্তু দিন কেটে যায়।
এদিকে বরমশাই ডিউটি থেকে চলে এসেছে, তো ওকে খাবার দিয়ে চলে এলাম রাত্রের খাবার বানানোর জন্য। আর যেহেতু বরমশাইয়ের মর্নিং নাইট জেনারেল এইভাবে ডিউটি চলে, তো সেক্ষেত্রে বাড়ির কাজকর্মগুলো আমাকে একটু গুছিয়ে করতে হয়। যখন মর্নিং ডিউটি থাকে তখন রাত্রের খাওয়াটা একটু তাড়াতাড়ি বানাই, যাতে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করতে পারি।
আগে পনিরটা বানিয়ে নিচ্ছি, তো লাস্টে পরোটাটা বানাবো। আর কি বলো তো, গরমটাও প্রচুর পড়ে গিয়েছে। কয়েকদিন বৃষ্টির জন্য ওয়েদারটা বেশ মেঘলা ঠান্ডা ছিল, কিন্তু প্রায় সে একই রকম গরম পড়ে গিয়েছে। আর মালদাতে এখানে সেভাবে বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা প্রায়ই মেঘলা হয়ে যায় মাঝে মধ্যে। তো মেঘলা থাকার জন্য আর অতটা গরম মনে হয় না। এখন এই পরোটাটা ভেজে নিচ্ছি। তো তারপর কিছু কাজ আছে, তো কাজ বলতে কিছু ড্রেস ধুয়েছিলাম, তো সেগুলোকেই ভাঁজ করে রাখবো। আর ওই সময় ভিডিও করা হয়নি, তো তাই জন্য তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, তো এখন রান্না হয়ে গিয়েছে, তো এখন খাওয়া দাওয়াটা করে নেব। প্রথমে বরমশাইকে খাবারটা দিয়ে দিচ্ছি। তারপর খাওয়া হয়ে যাওয়ার পরে এখানে বাসনপত্রগুলো ধুয়ে নেব। আর সকালের জন্য সেভাবে বাসনপত্র কিছুই রাখি না, বাসনপত্রগুলো ওভেনে সব কিছু মুছে ধুয়েই রেখে দিই। তাতে কি হয়, সকালটা অনেকটাই নিশ্চিন্ত কাটে এবং অনেকটা সময়ও পাওয়া যায়। তো সকালে ঘুম থেকে উঠে তো একটু টিফিন বানিয়ে নিলেই হয়ে গেল, মানে আলাদা করে এসব বাসনপত্র ধোয়াবো, ওভেন মোছামুছি এগুলো কিছুই করতে হয় না।
রাত্রিতে যদি এইভাবে কাজগুলো গুছিয়ে রাখা হয় তো আমাদেরই অনেক সুবিধা হয়, আর সকালটাও অতটা চাপ মনে হয় না। আর এদিকে বাসনপত্রগুলো সব ধুয়ে আমি আলাদা করে কোনো ঝুড়িতে রাখি না, এমনি এখানেই উপরে দিয়ে রেখে তারপরে জলটা ঝারিয়ে নিই। একটু সময় রেখে দিলে তো জলটা অলরেডি ঝরে যায়। তো তারপরে এখানে একটা একটা করে সব গুছিয়ে রেখে দিই।
ওভেনটা ধুয়ে তো এটাকে ভালো করে মুছে নিলাম। তো এইসব কাজ হওয়ার পরে একটু ব্যালকনির কাছে দাঁড়িয়েছিলাম, বেশ বাতাস হচ্ছিল। আর তোমাদেরকেও পুরো রাস্তাটা দেখালাম। দেখো চারপাশটা পুরো অন্ধকার, শুধু কয়েকটা গাড়ি যাতায়াত করছে। আর কিছু ঘন্টা আগে কত লোকজন যাচ্ছিল, আর এখন দেখো পুরো নিরিবিলি হয়ে গেছে। তো এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। আজকের মতো ভিডিও এইটুকুই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।